এই জাজমেন্ট যা বলবে তাই, জাজের কথাই সর্বশেষ কথা।
তুরাস থেকে ফারজানা, ফারজানা থেকে অশেষ, অশেষ থেকে আবারও তুরাস। শেষ পর্যন্ত দেখা যাবে কার কাছে চলে যায়। বালিশ খেলা হচ্ছে আমাদের। তুরাস থেকে আবারও ফারজানা থেকে অশেষ, মোহনা, মোহনা থেকে রাজু, রাজু থেকে তুরাস। আবার রাউন্ড ঘুরতেছে, ঘুরতে ঘুরতে এবার অশেষ, অশেষের অন্তিম ঘন্টা বেজে গেল, অশেষ মাঠের বাইরে চলে গেল। এবারে শেষে রয়েছে পাঁচজন। শেষ পাঁচজনের মধ্যে আবারও লড়াই চলতেছে। তারা পুনরায় অ্যারেঞ্জ করে নিচ্ছে পাঁচজনের মধ্যে। দেখা যাক শেষ পর্যন্ত কে টিকে থাকবে আজকের এই বালিশ খেলায়। মোহনা থেকে জন, জন থেকে রাজু, রাজু থেকে রাজু থেকে রাজু থেকে তুরাস, তুরাস থেকে ফারজানা, ফারজানা থেকে মোহনা, মোহনা থেকে জন, জন থেকে রাজু, রাজু থেকে তুরাস, তুরাস থেকে ফারজানা। আবারও মোহনা বিদায় হয়ে গেল। এবারে শেষ অবধি থ্রি টু ওয়ান দেখতে পাচ্ছি আমরা।
কেমনে করি?
মেন্ডেলিফের প্রথম সূত্র থ্রি টু ওয়ান। তিনজন ছেলে একজন মেয়ে,
রেডি রেডি রেডি, তোরা
চারজনের মধ্যে দেখা যাক শেষ পর্যন্ত কে টিকে থাকবে এই আজকের এই ফাইনাল মুহূর্তে। চারজনের মধ্যে রাজু থেকে জন, জন থেকে রাজু, তুরাস থেকে ফারজানা, আবার ফারজানার ফারজানার অন্তিম ঘন্টা চলে আসলো।
গোলাপ গেছে, শেষ কর।
এবারে তিনজন,
সুযোগও দিবে না আর কেউ।
এবারে জন রাজু, জন রাজু তুরাস, জন রাজু তুরাস, জন রাজু তুরাস, জন রাজু তুরাস, তুরাস রাজু জন,
রায়ান ভালো করে দেখ, রায়ান তুমি দেখো ভালো করে।
জন থেকে রাজু, জন থেকে রাজু, রাজু থেকে তুরাস, আবার জন, আবার জন থেকে রাজু।
আরে উত্তেজনা নাই কেন, তাড়াতাড়ি মারো। আরে
জন রাজু চির প্রতিদ্বন্দ্বী মনে হচ্ছে।
দাঁড়াও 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 দাঁড়াও,
জন রাজু মনে হচ্ছে ইন্ডিয়া আর পাকিস্তানের কোনো একটা ম্যাচ অনুষ্ঠিত হতে চলছে। পুরস্কার মাত্র একজনের।
এই একজনের পুরস্কার এটা হইলো।
জন রাজু
এত বড় একটা খেলা মিনিমাম তিনজন থাকবে।
হ্যাঁ, এটা পুরস্কার,
পুরস্কার প্রতিবার একটা থাকে,
এটা পুরস্কার, একজনটা খেলার একজনকে পুরস্কার,
প্রত্যেকবার একজনই পুরস্কার, এবারও একজনেরই থাকবে, একজনই একজনই।
টাকা নাই, টাকা নিতে পারতি।
আরটা পরে দেখা যাবে, আগে খেলো।
না না শোন, আমি তো কই শোন, এটা তো এটা তো এটা এটা তো একটা তোর ইয়া করা যাবে না, না এটা দুজন তোমার দেওয়া লাগবে।
আচ্ছা শেষ কর, আগে শেষ কর, আগে শেষ কর, পরে দেখবো আমরা। আগে শেষ কর, আগে শেষ কর।
কেমন হলো?
জন থেকে রাজু শুরু হয়।
গান তো চালু করে না।
শুরু কর।